দেখো বন্ধুরা, কত সুন্দর একটা হোটেল দেখতে পাচ্ছ। এটা হচ্ছে ফলতার সবচাইতে বড় আর উন্নত মানের হোটেল, একদম নদীর ধারে, খুব মনোরম পরিবেশে অবস্থিত। দেখো, এর নাম হচ্ছে Ritz Reveria hotel. এর ভেতরে সুইমিং পুল, বাগান, ফুলের বাগান সব কিছু আছে এবং এসি লাগানো আছে। দেখো, এসি, নন এসি সমস্ত রকম উন্নত মানের যাবতীয় সুযোগ সুবিধাযুক্ত এই হোটেলটা। একদম নদীর ধারে অনেকগুলো রুম আছে। এর ভেতরে খাওয়া দাওয়ার, থাকা খাওয়ার ব্যবস্থা আছে। দেখো দূরে একটা বট গাছ, একদম হোটেলের ধারেই, একদম নদী তীরবর্তী। দেখো ভিউটা তোমাদের দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। দেখো একদম নদী সামনে, নদীর জল কি দারুণ। এখন জোয়ার, জোয়ারের পরিবেশটা আরও দারুণ ভাটার চাইতে। দেখো একটা জাহাজ যাচ্ছে, জাহাজটা বেশ ভালোই বড়, জাহাজটা আসছে। দেখতে পাচ্ছ বন্ধুরা জাহাজটা কত সুন্দর। জাহাজটা আরও কাছে চলে আসছে, যত কাছে চলে আসবে জাহাজের সৌন্দর্য আরও বাড়বে, জাহাজটা আরও ভালোভাবে পরিষ্কারভাবে দেখা যাবে। দেখো একটা নৌকাও পাস করছে, দেখো নৌকাটা, দেখো নৌকা আর জাহাজটা কি দারুণ লাগছে একই ফ্রেমে। নৌকাগুলো মাছ ধরতে যাচ্ছে নদীতে, এখন জোয়ার তো, এখন মাছ ধরতে যাচ্ছে। দেখো জাহাজটা এখন হলদিয়া বন্দর থেকে কলকাতা বন্দরের উদ্দেশ্যে যাচ্ছে মালপত্র খালি করতে। আবার ওখান থেকে মালপত্র নিয়ে আবার হলদিয়া বন্দরে যাবে, আবার হলদিয়া বন্দর থেকে গভীর সমুদ্রে চলে যাবে। দেখতে পাচ্ছ সামনে দিয়ে একটা ইট ভর্তি করে নিয়ে নৌকা আসছে। এই নৌকাটা ওপারে হাওড়া জেলা থেকে ইট নিয়ে আসছে। ওপারে হাওড়া জেলায় ইট খুব সস্তা, এপারেও ভাটা আছে, কিন্তু এপারের চাইতে ওপারে ইট খুব সস্তা। এই দেখো একটা জেলে তার ছোট ডিঙি নিয়ে দাঁড় বাইতে বাইতে কি সুন্দর মাছ ধরছে। এদের জীবনটাই খুব দারুণ, সারাদিন এদের জলেতেই কেটে যায়।
কখন যে ঘরে যায়, রাত্রিবেলা হয়তো ঘরে যায়, নাহলে নৌকাতেও থাকে, নৌকাতেই খাওয়া দাওয়া চান ফান সব করে, নৌকাতেই সব কিছু করে, যাবতীয় কাজকর্ম নৌকাতেই এদের জীবন। দেখতে পাচ্ছ জাহাজটা, জাহাজটা এবারে জুম করে দেখাচ্ছি। দেখো জুম করতে কত বড় লাগলো দেখতে, এরকম জাহাজটা অনেক বড়, যতটা উপরে ভেসে আছে জলের তলাতে আরও অনেক বেশি আছে। অনেক বড় জাহাজ আর অনেক গতিতেও যায়। দেখতে খুব আস্তে আস্তে যাচ্ছে, কিন্তু সামনে গেলে বুঝতে পারবে কত জোরে যায়, স্পিডে যায়। দেখো জাহাজটা ফলতার ধার দিয়ে যখন যায় জাহাজগুলো, তখন এই ধার দিয়েই যায়। আর কাঁটাখালি থেকে ওপারে 58 গেটে চলে যায়, 58 গেট থেকে এবার হাওড়া জেলার কোল বরাবর যায়। যেখানে জলের গভীরতা বেশি সেখান দিয়েই যায়। ফলতার ধারে এদিকে জলের গভীরতাটা বেশি বলে এদিক দিয়ে গেল। 58 গেটের উপর দিয়ে যাবে, ওপারে গভীরতা বেশি। এই দেখো ছোট খাল মেন গঙ্গার সঙ্গে সংযুক্ত। এখন জোয়ার, জলে পরিপূর্ণ। দেখো নৌকাগুলো পরে নদীতে চলে যাচ্ছে। এই ঢেউ দেখেছো, জাহাজ গেল বলে কত সুন্দর ঢেউ হচ্ছে, কি সুন্দর ঢেউগুলোকে দেখতে লাগছে। নৌকাটা দেখো এখন বড় গাঙে গিয়ে পড়লো, বড় নদীতে মাছ ধরতে যাচ্ছে। এখন জোয়ারের সময় জেলেরা নৌকা নিয়ে মাছ ধরতে চললো। শুধু মাছ ধরার নৌকা নয়, অনেক নৌকা ওপার থেকে ইট আনতেও যায়। আবার অনেক নৌকা এই এখানে বাঁধা থাকে ঘাটেতে। তোমরা যদি কোনো দিন ঘুরতে আসো, এই নৌকার মাঝিদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। 1 ঘন্টা 2 ঘন্টা তোমরা যেরকম টাইম ঘুরতে চাও ঘুরবে, ভাড়াটা ওদের সঙ্গে কথাবার্তা বলে বুকিং করে নেবে। তোমরা হোটেলে এসে থাকবে আর নৌকাতেও ঘুরে বেড়াতে পারো। এই হোটেলের আশেপাশে falta kella, falta হসপিটাল, তারপরে আচার্য জগদীশচন্দ্র বাড়ি ফাড়ি সব আছে। এই দেখতে পাচ্ছ খেজুরের গাছ, এইগুলো শিউলিরা কেটেছে, এখান থেকে রস সংগ্রহ করে। সকালবেলা রসের হাঁড়িটা নামিয়ে নেয়, নিয়ে গিয়ে রসগুলো নিয়ে গিয়ে খড় দিয়ে জাল দেয়।
খড় দিয়ে জাল দিয়ে খেজুরের রসকে ফুটিয়ে খেজুরের গুড় তৈরি করে। এই শীতকালে খেজুরের গুড় মানে এক বিশাল ব্যাপার। খেজুরের গুড় তো আমার খুব ভালো লাগে, রুটি দিয়ে খেতে বা পিঠে দিয়ে খেতে। এই শীতকালে পৌষ পার্বণ হয়, তারপর মকর সংক্রান্তি, গঙ্গাসাগরে মেলা বসে। ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখছি, এখানেই শেষ করছি। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।